আপনি পড়বেন হচ্ছে এখান থেকে। আহ প্রথম যে লাইন, এটা কি আছে লেখা?
পাপা শিহুয়ান হা ছা।
বাবা সিংহান হা ছা অর্থ কি?
পাপা অর্থাৎ বাবা চা খেতে পছন্দ করে।
বাবা চা খেতে পছন্দ করে। দেন দ্বিতীয় লাইনটা পর্যন্ত।
ওয়া তুলা পাপেনসু।
ওয়াতুলা পাপেনসু, তাই না? ওয়াতুলা পাপেনসু, আমি হচ্ছে আহ
আটটা বই পড়েছি।
পড়েছি। ওকে, তারপরের লাইনটা পর্যন্ত।
তুই পুছি ওয়া পু I নীলা ওয়া আই তা।
তো বলছি ওয়াপু I Nila.
I am sorry, আমি আমি আপনাকে ভালো আহ, পছন্দ করি না, আমি তাকে পছন্দ করি।
হুম। বাহ। এরপরে আপনি এটা বাদ, আপনি এটা পড়বেন।
ওয়া সোয়া তুজুসা হুইচিয়া।
অর্থ?
আমি বাড়ি ফেরার জন্য বাস নিয়েছিলাম।
বাস না।
Taxi.
Taxi.
Taxi, taxi, taxi.
Good. তারপর এটা।
না শিয়ে সাই ওয়া তৌ শিহুয়ান সি।
অর্থ কি?
এটা স্যার যখন পড়ছিলাম তখন ইয়া গেছে, আমি আমার মতো করে বলি। না শিয়ে সাই মানে হচ্ছে দিস, সাম সাই মানে ডিশ, অর্থাৎ মানে এখানে যে ডিশ গুলো আছে, ও তো আমি অনেক মানে খেতে অনেক পছন্দ।
হুম হুম
এখানকার সব খাবারগুলো খুব পছন্দ করি। ওখানকার সব খাবারগুলো পছন্দ করি।
হুম হুম। এটা
আমি ভাঙ্গি ভাঙ্গি বললাম আর কি।
ওকে, গুড, চলবে। ওকে, পরের লাইনটা কি আছে?
ও চু চাই বেজিং।
ওয়াচু চায় বেইজিং, আমি বেইজিং এ থাকি, তাই তো?
থাকি।
তারপরে আমি যদি বলি আপনি হচ্ছে এই লাইনটা পড়বেন।
ওয়া দা টিয়েন নাও লি ইয় হাউ তুয়া দা তংশি।
ওকে, এটা পারছেন? আমি একটু এটা কি বলছেন আবার একটু বলুন তো ভাই।
我的电脑里有好多的东西。
ইয়েস, how to ফংসে। এটা কি হবে?
昨天我看电 视了。
ওয়ানা চৌথিন খান তিন শিলা।
আবার 昨天昨天我看
昨天我看电视了。我看电视了。
电视了অর্থ কি?
গতকাল আমি টেলিভিশন দেখেছিলাম, টিভি দেখেছিলাম।
দেখেছিলাম। ওকে ফাইন। এটা কি?
মামা হা পাপা পিয়াও ও।
মামা হা পাবা চাওয়া অর্থ কি?
ইয়াও।
বাবা এবং মা আমাকে ডেকেছিল, আমাকে ডাকে ডাকে হ্যাঁ।
দেখে ডাকে, হুম, ডাকছে। এটা কি?
রেনচি নি ও হ্যান কাউসিং।
রেনশিনি ওয়াহেন কাউসিং, অর্থাৎ
রেনচি নি ও হ্যান কাউসিং।
তোমার সাথে পরিচিত হয়ে আমি আনন্দিত, তাই না? দেন এটা কি হবে?
明天下明天上明天上午
চৌথিন চৌথিন চৌথিন।
গতকালকে মাসুম ভাই।
হুম, গতকাল চৌথিন।
昨天上午上电台了。
হুম।
ওকে, এই লাইনটা কি হবে?
今天我的朋友不能工作，他在医院。
আচ্ছা, ইউএন হচ্ছে হচ্ছে হসপিটালে, তাই তো?
জি।
হসপিটালে। ওকে, এটা বলেন।
朋朋呀，老师看见我在手机上写东西，
সুই।
সুজি সাং, সুজি সাং, তারপর হচ্ছে কি? শিয়ে তংশি, তাই না?
上写东西。
এটা কি?
几分钟。
Very good, Samsung. তারপরে যদি বলি এটা পারবেন?
নি চু চাই নার, ও চু চাই নার হচ্ছে আপনার, মানে প্রথমটা হচ্ছে যে হয় আর বোঝায়, আর দ্বিতীয়টা
হুম। তুমি তুমি কোথায় থাকো? নার। পরেরটা হচ্ছে কি? নার। দেয়ার, তাই না? নার। ওকে, এটা কি?
মেই কোয়ানসি।
মেকোয়ানশি।
ওয়া
ওয়া।
নিশিচিও।
ওয়া।
নি সুইচাও, হ্যাঁ।
হুম।
You can you sleep.
মেকোয়ানশি, নি শিশিয়া।
মেই কোয়ানসি নি সুইচাও।
গুড বাবুল ভাই, ভেরি গুড।
জি স্যার।
তারপর হচ্ছে আরো একটা পড়াবো, এটা কি?
现在我的女儿四岁了。
হুম। সিসিলা।
কিছুই না।
সিসিলা। সিনসু ওয়াদা নুয়ে সিসিলা। ওকে, এরপর বাবুল ভাই, thank you ভাই, ভেরি গুড, খুবই ভালো করেছেন।
জি স্যার।
আহ মাসুম ভাই হচ্ছে, সরি মাসুম ভাই বলতে এটা বাবুল ভাই বলবেন। বাবুল ভাই পড়ুন হচ্ছে, এটা কি লেখা আছে?
জি স্যার। লাও শি চাই শুয়ে শিয়াও।
আহ মানে আবার।
他在学校
yes, শিশাও থাসাই।
他在学校他在学校前面
হুম। থাসাই শিশাও চেয়ারম্যান অর্থাৎ কি?
前前面স্কুল আমার, সে স্কুলের সামনে।
সেই স্কুলের স্কুলের সামনে। এটা কি হবে?
কোনটা? চেগা চেগা ইফু তো সচিন, চেগা ইফু তো সচিন।
这个这个衣服多少钱？这个衣服多少钱 মানে হচ্ছে এই
多少钱？এই পোশাকের দাম কত?
দাম কত। পরেরটা।
街上呃
হুম।
街上什么小不接চারলা, এটা কেমন হলো?
আবার বলেন।
উম শি, ওহ, এই নামটাই মনে হচ্ছিল না স্যার, এই নামটা।
提先生，徐先生，
শিয়েনছাং, শিয়েনছাং চেংমায়াং পু চারলা, পু চারলা।
হ্যাঁ, বুঝলাম।
শি শিয়েনছাং, she শিয়েনছাং শাম্মা।
徐先生mister mister Mister she 怎么样？
um, G. mister she চেংমায়াং পু চারলা।
不早了。ওকে, তারপর একটা পারবেন?
জি।
হুম।
呃，小姐，小姐学，小姐学什么？做呃学什么做衣服？小姐学什么是做衣服？学嗯，小姐是什么做衣服？
学习হবে।
শুয়েছি শুয়েছি ও হ্যাঁ শুয়েছি শুয়েছি মানে পরিধান পর- পরিধান করা ওকে।
怎么做衣服？
什么做衣服？什么做衣服？
ওকে, কি পারছেন এটা? বলেন তো কি কি বলছিলেন? 小姐
小姐学校做呃嗯，小姐学校什么做衣服？
学হ্যাঁ 学学习学习
嗯，学习学习学习什么做衣服？
嗯学习怎么怎么做কি হবে 怎么衣服
什么做衣服？做衣服做衣服。
衣服ওকে, এটা কি লেখাচ্ছে?
ওয়া I C me fun ওয়া I C me fun আমি ভাত খেতে পছন্দ করি।
হ্যাঁ, ভাত খেতে পছন্দ করি। তারপর এটা?
ওয়া পা বা ওয়া পা বা she she Ishan.
Ishan, good, আমার বাবা।
ইশান ডাক্তার, একজন ডাক্তার।
এরপর এটা ইয়েস, এটা কি হবে?
চোজি চোজি সাং ইয়ো উপ চোজি চোজি সাং ইয়ো ই পেন শো টেবিলের উপর একটি বই আছে।
桌子上有书，桌子上有一本书。
show
হুম,
ই পেন শো।
তারপর এটা কি হবে?
চিনথেন ওয়াচু লা সাঙ্গা ছাই মানে আজকে তিনটি খাবার করেছি।
এটা কি হচ্ছে? চিন থিয়েন ওয়া।
চিনথিয়েন চিনথিয়েন ওয়াচু চিনথিয়েন ওয়াচু লা সাঙ্গা ছাই মানে আজকের দিনে আজকে তিনটি খাবার করেছি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, এটা কি হবে বল এই ভাই, বল ভাই।
জি স্যার। থা চাই তা তেন, থা চাই তা তেন হুয়া না, সে কি তোমাকে ফোন করেছে বা থা চাই তা তেন হুয়া না।
আচ্ছা, ওকে, থা আছে তাতে আমার সে টেলিফোন করছে। ওকে, দেন এটা কি হবে?
জি। চেগা ফিঙ্গো হ্যান তা, এই আপেলটি অনেক বড়।
হান্তা, হান্তা, এই আপেলটি অনেক অনেক বড়।
হ্যান তা অনেক বড়।
ওকে, এটা কি হবে?
ওয়াচাই ওয়াচাই সাংতেন মাইলা, ওয়াচাই সাংতেন মাইলা হ্যান্তো তংশি।
বলছে শান্তি মালা হ্যান না।
আমি হুম, এই দোকানে অনেক জিনিস কিনবো।
আমি দোকানে মায়লা কিনেছি, মায়লা কিনেছি।
হ্যান্তো তংশি অনেক জিনিস আছে। কিনেছি, মাইলা কিনেছি।
হ্যান তো তংশি,
ওয়াচাই শান্তেন হুম মাইলা হ্যান্তো তংশি, আমি এই দোকানে অনেক জিনিস কিনেছি।
আমি দোকানে অনেকগুলো জিনিস, এই দোকানে অনেকগুলো জিনিস কিনেছি বা দোকানে অনেকগুলো জিনিস কিনেছি, এটা কি হবে?
জি। জি। নি হুই, নি হুই শাই চেগা ইয়ো শুয়ে সুইমা কি নি হুই
নিহুই।
শুয়ে শুয়ে নি হুই নি হুই নি হুই শ্যাং চেগা ইয়ো চেগা ইয়োজিমা মানে তুমি কি আহ, নি হুই নি হুই চে চেগা ইয়ো চো
হ্যাঁ, নিহুই।
নিহুই তু।
চোজিমা নিগা নিগা হুই তো চেগা হাঙিও চোজিমা মানে তুমি কি চাইনিজ ক্যারেক্টার পড়তে পারো? নি হুই নি হুই তো চেগা হাঙিও আহ, হাঙিও জি মা।
হানজি।
হানজি হানজি হানজিমা।
রাইট, হানজিমা।
নি হুই তো চেগা হানজিমা।
এটা কি হবে?
কোনটা? চেলিদারেন হ্যান্তো মানে এখানে অনেক মানুষ। চেলিদারেন হ্যান্তো। চেলিদারেন হ্যান্তো। টেনচাই শি আর তেন লা, এখন বারোটি বা- বারোটা বাজে। সেনচাই শি আর তেন লা, সেনচাই শি আর তেন লা।
শিনসাই শিআর।
সেনচাই শি আর তেন লা, এখন বারোটা বাজে।
রাইট। হুম, তারপর এটা কি হবে?
চিনথে চিনথেন ওয়াহান গাওসিং, আজকে খুব খুশি। চিনথেন ওয়াহান গাওসিং, আজকে আমি খুব খুশি।
দেন ওকে, এটা কি?
কোনটা? আহ ওয়া ওয়াহান গাওশিং, ওয়াহান গাওশিং,
ওয়া, হ্যাঁ, ওয়াহান কাউসিং।
ওয়াহান ওয়াহান গাওশিং, উম ওয়াহান না ওয়াহান শিহুয়ান, ওয়াহান শিহুয়ান চাই, ওয়াহান শিহুয়ান চাই চেন দা কংসু। উম জি, ওয়াহা ওয়াহান গাওশিং না ওয়া শি হুয়া, ওয়া চাই শি হুয়ান, না হচ্ছে না। ওয়াহান
ওয়াহান,
我很喜欢
she, ওয়াহান
ওয়াহান।
在打工时
she Huan চাই চাই
ইয়েস,
工作。
দা কংসু।
ইয়েস, আবার সুন্দর করে বলেন।
ওয়া চাই না ওয়াহান গাওশিং,
ওয়াহান,
ওয়াহান
হুম, ওয়াহান।
ওয়াহান গাওশিং
হুম, এটা এই মাসুম ভাই বলেন তো সুন্দর করে।
চো স্যার বলছি ওয়াহান গাওশিং না ওয়া she Huan
我 很喜欢现在 的
she Huan শিয়েন চাই দা কংসু।
工作。
ওকে okay thank you.
কুংসো ওয়াহান শিওয়ান শিনসাই দা
ওয়াহান she Huan শিয়েন চাই দা কংসু, আমি এখন কাজ করতে চাই বা আমি এখন কাজ করতে পছন্দ করি।
ওয়াহেন শিওয়ান সেইদা কুংসো, অর্থাৎ ওয়াহেন শিওয়ান আমি আমি খুব পছন্দ করি, শিয়েনসাই দা
জি জি,
বর্তমানে কাজটা খুব পছন্দ করি।
কুংসো এখনকার কাজটা, বর্তমান কাজটা খুব পছন্দ করি।
হুম শিয়েন চাই কংসু।
গুড। এরপরে আমি লাস্ট হচ্ছে বাবুল ভাই, এটা মনে হয় দেখি পারেন কিনা এটা।
জি স্যার।
বলেন।
আহ সাংতেন, আচ্ছা সা- আহ, হ্যাঁ, সাংতেন চাই শুয়ে শিয়াও থিং থিং, তারপর লাস্টের অক্ষরটা চিনতে পারলাম না স্যার।
সাংতিয়ান। লাস্টের কথা মিয়ান, এখন আপনি বলেন হয়েছে কিনা। বাউল মাসুম ভাই বলেছেন, মাসুম ভাই
মেন মেন
হয়েছে স্যার।
কি বলছে বলেন তো?
সাংতেন চাই শুয়ে শিয়াও
চাংতিয়ান চাই শুয়েশিয়াও হোমিয়ান।
হাওমিয়ান হবে।
না হো হাও হাও মেন
মানে দোকানটি অবস্থিত স্কুলের।
হাওমিয়ান,
হাও মেন জি, সাংতেন চাই শুয়ে শিয়াও হাও মেন।
হাওমিয়ান, হাওমিয়ান,
ওকে।
হাওমিয়ান। ওকে, আলমগীর ভাই আছেন?
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আলমগীর ভাই পড়তে পারবেন? কি লেখা আছে এটা?
স্যার আমাকে একজনের পর একটু দেওয়া যাবে প্রবলেম?
না, আর কেউ নাই, আপনি আছেন। সিরিয়ালের সাথে আপনি আছেন।
স্যার আচ্ছা আচ্ছা স্যার, অবশ্যই স্যার। এটা পড়ব স্যার।
হুম। হ্যাঁ, এটা কি বলতে পারবেন?
মিং থিয়ান শি পু হুই শিয়াও।
কি হবে? মিং?
স্যার শোনা যায়?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, বলেন কি লেখা আছে।
স্যার বলতেছিলাম শোনা যায়?
না, এখন বলেন, এখন শুনি নাই।
ও স্যার নেটে একটু প্রবলেম এই জন্য।
আচ্ছা।
ও মিং থিয়ান শি,
হুম।
মিং থিয়ান শি পু হুই শিয়াও শিয়াও
加油的，
শিয়া ইয় শিয়া ইয় দা শিয়া ইয় তা।
হুম, কি হয়, কি লেখা আছে? মিংথিয়ান।
মিং থিয়ান শি
হুম।
পু হুই শিয়াও শিয়া উ শিয়া Sorry sir, শিয়া ইয়
হুই শিয়া you.
加油的，加油的，বৃষ্টি হয়েছিল।
মানে বৃষ্টি যেটা, শিয়া ইয় শিয়া ইয় তা।
হুম, সেই বৃষ্টি কি হবে?
আগামীকালকে হচ্ছে বৃষ্টি হবে।
হবে, আগামীকাল বৃষ্টি হবে।
বৃষ্টি।
ঠিক আছে, আগামীকাল বৃষ্টি হবে।
হবে।
দেন এটা কি হবে?
আহ, নিখান নিখান না পেন সু সুচাই। আহ,
কি হবে? নি খান, তাই না?
হ্যাঁ নিখান নাপু, তারপরে হচ্ছে নাপু নাপেন সু নাপেন সু চাই। আহ,
নাপেন সুসাই।